আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা আজকে আমি রান্না করতেছি ভাত আর মুরগির মাংস।
রান্না
আর প্রথমে আমি পানিটা ফেলাই দিলাম, তারপরে আমি চুলায় দিয়ে দিলাম, তারপরে আমি ঝিং ঝিঙাটা দিয়ে দিলাম। এখন আমি ভাত রান্না করব। তারপরে দেখা যাক ভাতটা হয়েছে কিনা। দেখলাম ভাতটা হয়ে গেল। এখন আমি মুরগির মাংস রান্না করব। প্রথমে চুলায় উঠে দিলাম, তারপরে আমি গুঁড়া মরিচ সব দিয়ে দিলাম। তারপরে একটু তেল,
তেল, গুঁড়া মরিচ,
গুঁড়ার মরিচ, একটু একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া।
মরিচ
আর এখন সব দিয়ে শেষ হয়ে গেছে। এবার আমি আমি হ্যাঁ বাটা দিয়ে দিলাম, সাথে একটু লেবু দিয়ে দিলাম।
বাটা দিয়ে।
তারপরে আমি বসে থাকলাম। তারপরে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে তুলে লাললাম, লালার পরে তো অনেক সুন্দর হয়েছে পাই। তারপরে আমি এখন পানি দিয়ে দিলাম। তারপরে আমি এবার ঢিকনাটা দেওয়ার পরে আমি ওয়াচ করতেছি হয়ে যাক নাকি। ভাত আমি দেখাইনি, ভাত এবার দেখাইলাম, গোস্তও দেখাবো। তারপরে এবার আমি ভাত রান্না শেষ, রান্না শেষে দেখে হয়ে গেছে। এবার আমি ভাতটা আমার ভাতটা বেড়ে নিলাম। ভাতটা বেড়ে নেওয়ার পরে মাংসটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার দেখি কেমন হয়েছে, দেখাইনি। এবার দেখেন আমার ভাত মজা, আমি নিজেই এরকম করতেছি। আমার অনেক প্রিয় এগুলা, পারফেক্ট।